আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সবার কাছে আহ্বান জানাচ্ছি, এই বিএনপির এই যে ভারসাম্য নেতাগুলা রয়েছে না, সবগুলা বুড়া খাটাস, নির্লজ্জ অপদার্থের দল। ওদের চরিত্র হলো কুকুরের চেয়ে নিকৃষ্ট। তাদের চরিত্র, আচার আচরণ, পায়খানা খাইতে খাইতে ওদের মাথা থেকে পেট থেকে ধরে নিয়ে মাথা পর্যন্ত যা কিছু আছে সব কিছু ড্যামেজ হয়ে গেছে। সেজন্য তারা আবল তাবল বলতে শুরু করছে, তার তুর সব ছিঁড়ে গেছে। অতএব বিএনপির এই সমস্ত আবল তাবল যত নেতা আছে, শামসুজ্জামান দুদু সহ এই আমির হোসেন খরগোশ ব্যারিস্টার নাকি, আমির হোসেন খরগোশ হইল বাটফারির ব্যারিস্টার, হইল চাঁদাবাজি করার মতো ব্যারিস্টার। ওই চাঁদাবাজি কিভাবে করলে ভালো হবে, আইনের কৌশল সে সেগুলো খুব ভালো জানে। তো এই সমস্ত নষ্ট মাতার লোকদেরকে যতগুলো আছে বিএনপির সবগুলারে পাবনা পাগলাগারাতে ভর্তি করেন। এগুলো চিকিৎসার জন্য লাগলে আমরা মানুষের কাছে সাহায্য তুলে চিকিৎসার ব্যবস্থা করব। তবে ওদেরকে তাড়াতাড়ি আগে ওই পাবনা পাগলাগারাতে ভর্তি করে দেন। যদি পাবনা পাগলাগারাতে ভর্তি না করেন, বিএনপির যেগুলো আছে সেগুলো পাগল হয়ে যাবে। ওটা দিয়ে আদি। এখন বর্তমানে বিএনপির যে সমস্ত নেতা আছে, এগুলো এই যে বুড়া খাটা সন্ত্রাসীদের গডফাদার, এগুলো সবগুলা তার তুর ছিঁড়া এখন মাথা লেগে গেছে। এগুলো সব এগুলো ভারসাম্যহীন হয়ে গেছে। এগুলো সবগুলো আর বিএনপির যতগুলো নেতা আছে, এই যে তিনশো কতজন আছে না এমপি ক্যান্ডিডেট সহ, এর বাদে আরও কিছু আছে বাইরের, এগুলো আধা পাগল, কিছু আধ পাগল আছে, কিছু আধা পাগল আছে, কিছু তার ছিঁড়া আছে, মেন্টাল আছে, এই সবগুলারে নিয়ে পাবনা পাগলাগারাতে ভর্তি করেন। আর এগুলো চিকিৎসার জন্য আমরা লাগলে জনগণের কাছ থেকে সাহায্য তুলব, সাহায্য তুলে চিকিৎসার ব্যবস্থা করব। অতি দ্রুত আমরা চিকিৎসার ব্যবস্থা করব। আর সেজন্য আপনারা ওদেরকে পাবনা পাগলাগারাতে ভর্তি করার ব্যবস্থা করেন। তা নাইলে ওই এগুলোর তার যেটুকু আছে সেটুকু ছিঁড়া যাবে, পরে নিজেরা নিজেরা সুইসাইড করে মারা যাবে, পরে জনগণের বদনাম হবে। অতএব ইউনূস সরকারের বদনাম হোক, আমরা সেটা চাই না। অতএব তাদেরকে আগে তাড়াতাড়ি পাগলা পাবনা পাগলাগারাতে ভর্তি করেন। তা নাইলে ওই যেভাবে এই শুরু করছে না, এতে দেশটারে নষ্ট করে ছাড়বে। ভারতের লেংটির নিচে তো মাথা দিছে, দিয়া মনে করেন মাথার সব ড্যামেজ হয়ে গেছে। এর বাদে পায়খানা খাইয়া মনে করেন প্যাডও নষ্ট হয়ে গেছে, মাথাও শেষ, প্যাডও শেষ। এখন কথা বলবে কি আবল তাবল, তারা এখন আর হুঁশ থাকতেছে না। সেজন্য ওদেরকে অতি দ্রুত পাবনা পাগলাগারাতে ভর্তি করেন। চিকিৎসার জন্য যা লাগবে সহযোগিতা আমরা জনগণের কাছ থেকে সাহায্য তুইলা তাদের চিকিৎসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। কেউ না করবে না, সবাই দিবে ইনশাল্লাহ। আমাদেরকে সবাই সাহায্য দিবে। আমরা যদি চাই যে ওদের চিকিৎসা করানোর জন্য পাবনা পাগলাগারাতে ভর্তি করছি, তাদের চিকিৎসার জন্য সাহায্য দেন, আমাদেরকে সে সাহায্য দিবে বাংলাদেশের জনগণ। এটা আস্থা বিশ্বাস আছে। অতএব তাদেরকে পাবনা পাগলাগারাতে ভর্তি করার জন্য আপনারা ব্যবস্থা করেন এবং তাদেরকে তাড়াতাড়ি ধরিয়া ওদেরকে পাবনা পাগলাগারাতে ভর্তি করেন। নাইলে বিএনপির যেটুকু মান সম্মান আছে না, এইটুকু শেষ।
বুঝলেন নাই? বিএনপিতে মনে করেন যে আগামী নির্বাচনে যাইতে পারবে না কোনোভাবেই, এটা ক্লিয়ার বুঝতে পারছে। আর এখন তার তুর ছিঁড়ে গেছে, পিছন দিয়ে তার ছিঁড়ে গেছে, নাড়ি করে সব ঢিলা হয়ে গেছে, পেট পাতলা পায়খানার মতো পেট খারাপ হয়ে গেছে, সব ময়লা আবর্জনা ঢুকে গিয়ে পায়খানা খায়া পেট মনে করেন সব লুজ হয়ে গেছে। মাথা মোদি ল্যাংটির নিচে মাথা দিয়ে মাথা গেছে গা ড্যামেজ হয়ে। আর মুখের মধ্যে দিছে মোদি প্রস্রাব করে মানে আবল তাবল বেশি একটা বলতে গেলে অনেক মনে করে মুখ দিয়ে করে বন্ধ, মানে আবল তাবল মুখ দিয়ে যেটাই হেডেই কয়, মাথা তো ঠিক নাই, পেটও ঠিক নাই। এজন্য এই পাগলামি না দেখার জন্য তাদেরকে তাড়াতাড়ি পাবনা পাগলা গারদে ভর্তি করার ব্যবস্থা করেন।